আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ আমি আমাদের বর্তমান সুদে মহাজনের ইউনুস সরকারকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা যারা দেশের নাগরিক তাদের স্বার্থে আমাদের সরকারের কাজকর্মকে মূল্যায়ন করা অন্তত গুরুত্বপূর্ণ। বিগত ছয় মাসের আমরা দেখছি সরকার গঠন প্রক্রিয়ার গণতন্ত্রের প্রয়োজনীয়তা সমর্পণ রূপে উপেক্ষা করা হয়েছে, স্বাধীনতার পক্ষে দলের কণ্ঠরোধ করা হয়েছে এবং নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা অভাব জনগণের মধ্যে অস্থিরতা তৈরি করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই সংকটের প্রতি নজর দিয়েছে এবং আমাদের রাজনৈতিক অবস্থার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মানবাধিকার লঙ্ঘন, ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের উপর অত্যাচারের ঘটনা আমাদের আন্তর্জাতিক মানকে সংকটের মুখে ফেলছে। গণমাধ্যমের স্বাধীনতা রুদ্ধ করেছে। অর্থনৈতিক অস্থিতিশীলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সরকার দায়ী। সাধারণ মানুষের জীবনযাত্রার মান সংকটের পড়েছে এবং এই পরিস্থিতিতে সরকারের পদক্ষেপগুলি কার্যকর হচ্ছে না। অর্থনীতিবিদরা বারবার সতর্ক করছেন যে সরকারের অনিয়ম নীতি ও দুর্নীতির কারণে সাধারণ মানুষের কষ্ট বাড়ছে। এখন সময় এসেছে আমাদের সরকারের কাছে জবাবদিহি চাইতে হবে। আর এই জবাবদিহিতা চাইতে সাধারণ জনগণকে সাথে নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে এক তারিখ হইতে পাঁচ তারিখ লিফলেট বিতরণে আওয়ামী লীগের কর্মসূচি হাতে নিয়েছে। সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের এই কর্মসূচি সফল করতে নির্দেশ দিয়েছেন দেশের বারবার অসফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, গ্রেফতার এড়িয়ে চলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।